আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে Class 8-এর ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার 56 তোমরা খুললেই দেখতে পাবে। নাম্বার বি অ্যাক্টিভিটির আগের পেজের যে অ্যাক্টিভিটির যে নাম্বার বিটি 56 পেজে আছে, fill in the blanks with the past form of the verbs given in the bracket, এটি তোমাদের সলিউশনটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন দেখছো বা নতুন তোমরা প্রবেশ করেছো, যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে Class 5 to 8 English highlights বই পিকে মুখার্জির যত অ্যাক্টিভিটিসের সলিউশন আছে তোমরা পেয়ে যাবে। এমনকি প্রশ্ন বিচিত্রা যে আনসিন আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। কিছুটা করেছি ক্লাস 7-এর 2024 সালের, 2025 সালেরও যে প্রশ্ন বিচিত্রা আনসিন আছে সেটিও তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করছি। আমি লিখে রেখেছি, তোমাদের আনসার পড়ে শোনাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। An old farmer had three sons. They were idle. This made the old man sad. One day the farmer thought of a plan. He called his sons to his side. He told them that he had hidden some treasure in this field. One day the old man died. Then the sons went to the field and dug the field, but they found nothing there. Then the sons sowed some seeds in the soil. In time they grew up and gave the sons rich crops. They got a good amount of money by selling the crops. They now understood the meaning of the treasure that their father had told of. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।